নমস্কার বন্ধুরা, Daily Cooking and Life Story তে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে দারুণ টেস্টি একটা রেসিপি শেয়ার করব, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। শীতকালের একটা সবজি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তো দেখে বুঝতেই পারছো আমি আজকে তোমাদের সাথে হাতে মাখা বাঁধাকপি রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর গরম ভাত বা রুটির সাথেও কিন্তু ভীষণই টেস্টি লাগবে, আর সম্পূর্ণ কিন্তু নিরামিষ রেসিপি। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও। প্রথমে আমি বাঁধাকপিগুলোকে কুচি করে কেটে নিয়েছি, যেহেতু অসময়ের বাঁধাকপি, আর সেই জন্য আমি এখানে একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে সমস্ত বাঁধাকপি, মানে যতটুকু আমি কুচিয়ে নিয়েছি সমস্তটি এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি মিডিয়াম সাইজের একটা বাঁধাকপি নিয়েছি, সমস্তটা আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আমি সামান্য লবণ দিয়ে দিলাম। এবারে গ্যাসে বসিয়ে প্রায় 4 থেকে 5 মিনিট ভাপ দিয়ে নেব। ফিরে এলাম 4 থেকে 5 মিনিট পর, অনেকটাই কিন্তু হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। একদম সেদ্ধ করব না, একটু ভাপিয়ে নেওয়া হয়ে গেলে আমি উঠিয়ে নেব জল থেকে। জল ঝরিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়ে আসলাম। জল চিপে এইভাবে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব টুকরো করা আলু। এখানে আমি একটা আলু টুকরো করে নিয়েছি, আলুটা দিয়ে দিলাম। দিয়ে দেবো একটা টমেটো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দিও। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সর্ষার তেল। প্রায় 2 চামচের মতো সর্ষার তেল এখানে আমি দিয়েছিলাম। এবারে সমস্তটা ভালো মতো মেখে নেব। সমস্তটা হাত দিয়ে মেখে নেওয়ার পর আমি কড়াই এদিকে বসিয়ে দিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াই কিন্তু আমি আর কোনো রকম তেল দেব না, তেল দিয়ে মেখেছি, এখানে আর কোনো রকম তেল আমি দেব না। গ্যাসটা অন করে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সমস্তটা আমি এইভাবে দিয়ে দিচ্ছি। এবারে ভালো মতো নাড়াচাড়া করে নেব যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে।
3 থেকে 4 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিলেই কিন্তু জলটা শুকিয়ে যাবে। এখনও কিন্তু আলু সেদ্ধ হয়নি আর বাঁধাকপিও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হালকা গরম জল, হাফ বাটি। হাফ বাটি জল দিলেই কিন্তু আলু সেদ্ধ হয়ে যাবে। তো হাফ বাটি হালকা গরম জল এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে। জল শুকিয়ে গেলে কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে যাবে। হালকা নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না জল শুকিয়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 3 থেকে 4 মিনিট পর ফিরে এলাম। জল প্রায় শুকিয়ে গেছে, এখন একটু নাড়িয়ে দেব। আলুও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে সমস্ত জলটা শুকিয়ে নেব, আর কিন্তু ঢাকা দেব না। এইভাবে নাড়াচাড়া করতে করতে সমস্ত জলটা শুকিয়ে নেব। এখন আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। অন্যদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। মশলা বলতে আমি এখানে একটা বাটির মধ্যে একটু শাহি গরম মশলার গুঁড়ো নিলাম হাফ চামচের মতো, আর নেব প্রায় 1 চামচ চালের গুঁড়ো। সামান্য জল দিয়ে গুলে নেব। সমস্তটা ভালো মতো এইভাবে গুলে নেব। এই চালের গুঁড়োটা দিলে কিন্তু এই বাঁধাকপির মধ্যে একটা বেশ মাখো মাখো ভাব আসবে, তো খেতে ভালো লাগে, একদম ঝরঝরে থাকবে না। তো তোমরা দেখে বুঝতেই পারছো এখন কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে মিশ্রণটা বানিয়ে নিলাম শাহি গরম মশলার গুঁড়ো আর চালের গুঁড়ো দিয়ে, এইটা সম্পূর্ণ এইভাবে ঢেলে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু হয়ে যাবে। এটা শুকোতে হবে না বেশি, এমনি শুকিয়ে যাবে। প্রায় 2 মিনিটের মতো রাখলেই কিন্তু হয়ে যাবে। সবশেষে নামানোর আগে একটু ঘি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। ভীষণই টেস্টি হয়েছিল খেতে, এইভাবে ট্রাই করো, সম্পূর্ণ নিরামিষ। আর নিরামিষের দিনেও যেমন খেতে পারবে, বা ভাত বা রুটির সাথেও কিন্তু ভীষণই ভালো লাগে। একবার অবশ্যই এইভাবে ট্রাই করো, খুব তাড়াতাড়ি হয়ে যায়। ছোট থেকে বড় আশা করি সবারই ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। তাহলে আজকের আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।